ঈদের দিনের খাবার দাবার নিয়ে চলে আসছি আপনাদের সাথে খুবই ছোট একটা মিনি ব্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। ঈদের সকালটা শুরু হয় খালামুনির বাসার শাহি নাস্তা দিয়ে, যেখানে ছিল
ক্ষীর, পুডিং, সেমাইয়ের একটা স্পেশাল ডেজার্ট যেটাকে সেমাইয়ের বরফি বলে, যেটা আমার আপু বানিয়েছিল, ফিরনি, লাচ্ছি সেমাই, চটপটি, ঝুরা সেমাই,
এগুলো দিয়েই শুরু হয় আমাদের ঈদের সকালের নাস্তা। আর প্রত্যেকটা আইটেম খুবই মজার ছিল। স্পেশালি আমার আপুর হাতের বানানো নতুন সেমাইয়ের বরফিটা খুবই মজার ছিল। তারপরে আমরা চলে যাই ভাবির বাসায় দুপুরে। আর ভাবির আয়োজনে ছিল খিচুড়ি, পোলাও, সাদা মাংস, ঝাল মাংস, রোস্ট, সালাদ। ভাবির খাবারগুলো এত মজা হয়। তার পাশাপাশি ভাবি আবার ডেজার্টও বানিয়েছিল, সেমাই। আর এটা ভাবির একটা স্পেশাল ডেজার্ট, যেটা দুধ দিয়ে খুরমা দিয়ে করা হয়, সাথে বাদামও থাকে। এটা হচ্ছে আমার আম্মুর হাতের মজার ফিরনি, আর এটা হচ্ছে আমার হাতের বানানো পুডিং। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।